হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমি পটল পোস্ত বানাবো। প্রথমে পটলটা ছুলিয়ে নিব, ছুলিয়ে আমি ধুয়ে রেডি করে নিব। এদিকে আমি জিরা, লঙ্কা, সাদা সর্ষে পোস্ত, মগজদানা রেডি করে নিলাম। তারপর শিলনোড়ায় বেটে নিব। আমি লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিলাম। এবার হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আমি বেটা মশলাটাকে ভালো করে গুলিয়ে নিব। গুলিয়ে নেওয়ার পর আমি কড়াইটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে তেল দিব, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। কড়াইয়ে তেল দিয়ে তেলটা ভালো করে সারা কড়াইয়ে ছড়িয়ে নিব। ছড়িয়ে নিয়ে আমি এবার পটলটাকে ছেড়ে দিব। পটলটাকে ছেড়ে দিয়ে আমি একটু নাড়া নাড়িয়ে চাড়িয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিব। ভালো করে ভেজে নিব। এবার আমার পটল ভাজা হয়ে গেছে। এবার পটলটাকে আমি নামিয়ে নিব। ওই কড়াইতে আলু দিয়ে দিলাম। বন্ধুরা, আমি আলুটা পরে কেটে নিয়েছিলাম, তাই দেখাতে পারিনি। এইবার ওই কড়াই বসে ওই কড়াইয়ে তেল আছে, আবার একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে আমি শুকনো লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়ে এবার গুলিয়ে রাখা মশলাটাকে আমি দিয়ে দিব। ফোড়নের মধ্যে দিয়ে আমি ভালো করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে আমি যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা ছেড়ে দিব। আলুটা আগে ছেড়ে দিলে আগের থেকে আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এবার ভালো করে কষিয়ে নিব। পুরা যখন তেল ছেড়ে দিবে তখন আমি পটলটা ছেড়ে দিব। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছি আমার মশলা থেকে। এখন আমি পটলটাকে ছেড়ে দিব। পটলটা ছেড়ে দিয়ে আমি ভালো করে আবার কষিয়ে নিব মশলার সঙ্গে। মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি জল ঢেলে দিব। অল্প পরিমাণ জল দিব, কারণ মাখা মাখা হবে। বন্ধুরা, আমি গরম জল দিয়েছিলাম আগের থেকে, আমি গরম জল গরম করে রেখেছিলাম, একটু ঢাকা দিয়ে দিলাম। আবার পনেরো মিনিট পরে এসে দেখি আমার এটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি একটু ভালো করে নেড়ে চেড়ে এবার একটু গরম মশলার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, এটা আমি ঘরে করে রেখেছি গরম মশলার গুঁড়ো, আর একটু ঘি দিয়ে ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে মিশিয়ে নিয়ে আমি ওভেনটা বন্ধ করে দিয়ে আমি এবার নামিয়ে নিব। পটল আর আলুর ভাজা নামাইছিলাম, সেই প্লেটেই আমি নামিয়ে নিচ্ছি পোস্তটাকে। এবার দেখুন বন্ধুরা, পোস্তটা কি সুন্দর হয়েছে। যদি ভালো লাগে আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। লাইক শেয়ার কমেন্ট করবেন।